যেখানে নিঃশব্দে জেগে থাকে নীল অরণ্যের ঢেউ, সেখানে ভাষাহীন এক প্রার্থনার মতো আমি দাঁড়িয়ে থাকি। সমস্ত শব্দ আমাকে ছেড়ে চলে গেছে, শুধু থেকে গেছে শব্দের গন্ধ, ছায়ার মতো মৃদু, অশ্রুর মতো স্বচ্ছ। বৃষ্টি পড়ে না, তবু পাতার ফাঁকে ফাঁকে জলের শব্দ জেগে থাকে। হয়তো সেটা হৃদয়ের জল, যা প্রতিদিন অজান্তে গলে পড়ে এক একটা ভাঙা কবিতার চরণে। আমি ভাষা খুঁজি, আকাশ, অন্তর্গত, অপরাহ্ন, আশ্চর্য, এইসব শব্দের ঘ্রাণে আমি কবিতা বুনে ফেলি। যেন কেউ শোনে না, তবু আমি লিখি। যেমন অরণ্য নিজের শরীর সাজায় পাতায়, ছায়ায়, অন্ধকারে। তুমি আসো না, তবু তোমার আশার ছায়া প্রতিদিন বসে থাকে আমার জানালার পাশে। আমি তাকিয়ে থাকি ভাষার পাশে দাঁড়িয়ে, যেখানে ভালোবাসা শব্দটা একেবারে নিষিদ্ধ নয়, শুধু একটু ক্লান্ত, তবুও সমাপ্ত হয় না। এই তো আমি, একজন প্রাচীন কবির ছায়ার নিচে দাঁড়িয়ে থাকা একটি আধুনিক নিঃশব্দতা।